সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এক একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটি হচ্ছে বেতন বৃদ্ধি পাচ্ছে ব্রিটেনে। সমগ্র ব্রিটেন জুড়ে এখন মিনিমাম ওয়েজ হবে বারো পাউন্ড একুশ পেন্স, যা বর্তমানে আছে এগারো পাউন্ড চুচল্লিশ পেন্স, সেটাকে এখন বাড়িয়ে করা হচ্ছে বারো পাউন্ড একুশ পেন্স। সেই সাথে যারা আঠারো থেকে বিশ বছর তাদের বেতন হবে দশ পাউন্ড, ঘন্টায় তাদের বেতন হবে দশ পাউন্ড। বর্তমানে আছে আট পাউন্ড সিক্সটি পি, সেই আট পাউন্ড সিক্স সিক্সটি পি থেকে এখন বৃদ্ধি করে দশ পাউন্ড করা হচ্ছে। সেই সাথে যারা আঠারোর নিচে বয়স তাদের বেতন হবে এখন সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স। সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে আছে সিক্স পাউন্ড চল্লিশ পেন্স, সেখান থেকে বাড়িয়ে সাত পাউন্ড পঞ্চান্ন করা হচ্ছে। এবং সেই সাথে আপনারা জানেন যে বছরে অনেকেই বেতন এখন প্রায় সাতাইশশো পাউন্ড বৃদ্ধি হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই বেতন বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে বর্তমানে লিভিং কস্ট বেড়ে গেছে, সেই সাথে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র আছে তারও দাম বাড়ছে, বাড়ছে গ্যাস, কারেন্ট সহ অন্যান্য বিল, পানির বিল সহ সব বিল বৃদ্ধি পাচ্ছে। সেই মানুষের ভারসাম্য রক্ষার জন্য সরকার এই বেতনকে বৃদ্ধি করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই খুশির খবরটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।